কি তুমি ওখানে ওরকম মুখটা কালো করে বসে রইলে কেন? এ কেন?
তুই যে আমার মুখটা খারাপ করে দিলি।
এই বললাম শাড়ির ভিডিও করবা, এখানে মুখ কালো করে বসে রইলো
তো করবো তো, তোকে আমি কি বললাম যে আমি এগুলো করবো না, এই ভিডিও আমি করবো না, এই শাড়ি এই
কি? এ তাহলে এগুলো কোন কোনগুলো করবা?
এগুলো পুরনো স্টক হবে না, এইসব পুরনো স্টক দিয়ে ভিডিও হবে না আজকে।
তা কি দিয়ে করবা?
আমার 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 রীতিমতো সবার কাছে কথা শুনতে হচ্ছে।
নতুন স্টক দিয়ে করবা?
বলছে দিদি পুজো, এই পুজো গেল, এত কিছু গেল, এবার তো বিয়ের সিজন আসছে, এবার তুমি বিয়ে বাড়ি কিছু দেখাই। তো নতুন স্টকগুলো রেখে দিয়ে কি করবি তুই? কি তুই কি এলে কি করবি আমাকে বোঝাতো তুই এগুলো?
আবার ভাবলাম আর নতুন স্টক দেখাবো এখন।
হ্যাঁ, তুই কি দোকানে যারা আসবে তাদের জন্য খালি দিবি
আরে ঠিক আছে, দাও দাও দাও, নতুন স্টকই দেখাও। নাও নাও নাও, যাও ওগুলো সরাও। না না সরিয়ে ওগুলো নতুন স্টক দেখাও।
না?
নাও
ওইভাবে হবে না, আগে দিবি তারপরে আমি উঠবো। ও আগে
কি দেবো? না না এগুলো সব সরিয়ে নাও, তুমি নাও, তুমি সরিয়ে দাও, নতুন স্টক দেখাও।
তুই তুই সর, আমি এগুলো দেখাবো না।
দাও, উঠবা তো। কি দেখি তুমি কোন নতুন স্টকটা দেখাও, ওঠো।
মুডটাই তুই প্রথমে খারাপ করে দিবি, মুডটাই খারাপ। মানে রেগুলার ভিডিও করতে আসলে ও আমার সাথে এরকম করবেই, এটা করবে না ওটা করবো ওটা করবো। কেন তুই আমাকে সব কথা বলবি কেন?
আচ্ছা যাও যাও যাও, কোনটা করবা দেখো।
তুই তুলে দে, আমি যেটা বলছি সেটা দিতে হবে।
কি বলো, আমি যেটা বলছি সেটা দিতে হবে।
যেটা নতুন এসছে মিনা, একদম মিনা, মানে কি করবো, মিনার কাজ একদম ঠিক আছে না, ওটা করবো না।
এটা করবা না? এই এত সুন্দর শাড়িগুলো করবা না?
এগুলো কোনো সুন্দর না, তুই এগুলো এগুলো ফেল, সব এগুলো ফেল, এগুলো ফেল, এগুলো আমি আড়াই ভীষণভাবে রেগে গেছি।
নে, হ্যাঁ ফেলে দিল।
তুই আমাকে আবার নতুন শাড়ি দেখে, কালকে যেগুলো আছে সেগুলো দিবি, নাহলে আমি চলে যাচ্ছি।
নাও। আচ্ছা তোলো, ওই না ওই না, ওখানে রাখা আছে, ওগুলো তুলে নাও ওখান থেকে।
চলে এসেছি নতুন নতুন কিছু না দিলে হয় বালা।
নাও, এটাই তুলে নাও।
বিয়ের সিজন এখন আসছে সামনেই, তোমরা সবাই বলছে দিদি একটু একটু অন্যরকম কিছু দাও। তুই প্রথমে তোমার মাথাটা চটে দিবি। দেখ আমি যখন তোকে যেইটা বলবো তুই সেটাই করবি, কারণ আমি জানি আমার বন্ধুরা কিরকম শাড়ি আমার কাছে চায়। কি দারুণ, এবার তো আমার দিলটা গার্ডেন গার্ডেন হয়ে যাচ্ছে একদম একদম কম দাম কম।
কত করে জানি এগুলো?
এই তুই এগুলো দিচ্ছিলি না কেন রে?
কই দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই এগুলো দিচ্ছিলি না কেন?
হ্যাঁ দোকানে যাবে তাদের জন্য।
কেন বাবু এরকম কেন করিস তুই?
আচ্ছা ঠিক আছে, দেখি তো এগুলো দামটা
উল্টো পাল্টা কাজ করি। কি সুন্দর শাড়িগুলো দেখাবো তো, দাঁড়া দাম দেখাবো, দাঁড়া দাঁড়া দেখাবো।
কোথায়? কালোটা দেখি দেখি
আরে ডিসকাউন্ট প্রাইসে চলছে রে।
কোথায়? উনিশশো নিরানব্বই টাকা?
হ্যাঁ কিন্তু অত না,
উনিশশো নিরানব্বই টাকা শাড়ি এটা
অত না রে, একদম হাফ দামে চলে আসবে।
ডিসকাউন্টে দেবা?
দাঁড়া একদম দাঁড়া।
হাফ দামে? আ আঠেরোশো টাকার শাড়ি।
কি তুই আমার কাছ থেকে লুকিয়ে রাখবি বলেছিলি, অত সহজ না, বুঝেছিস? চলো না না না, ওই এইগুলো বলিস না বাবু, এগুলো বলিস না, সামনেই না প্রাইস একদম এই যা দেখলি এই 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 দামও না, আরো কম দাম, আরো কম দাম
এই শাড়িগুলো ভাবলাম খালি যারা দোকানে আসবে তাদের জন্য, কিন্তু প্রাইসটা তো আমি দেখিনি তো। আরও কম দাম? আমি তো ভাবলাম মনে হয় ওই প্রাইসেই, আমি যা স্টক ছিল সব ওখানে তুমি প্রাইস ফেলেছো, আমি সরিয়ে রেখে দিয়েছি।
না। ও কি ভালো লাগছে কালারগুলো, কালার দেখো, কালার দেখো। আমার তো আমার নতুন নতুন শাড়ি দেখাতে খুব ভালো লাগে।
এটা ডবল দিয়ে দিলা, এই দেখো একটা আছে, এটা
ও যাই হোক, এই দেখো একটা কালার, কি সুন্দর গো। আচ্ছা এই যাচ্ছে একটা কালার, এগুলো আলাদা আলাদা করে ইসে করা কেন? এই যে একটা একটা কালার দেখে নাও, কালারগুলো জাস্ট তোমাদের দেখাচ্ছি।
যেটা যেরকম ভাবে এসেছে।
আচ্ছা এই যাচ্ছে একটা কালার। তোর কি মতলবটা কি ছিল আমি বুঝলাম না, এটা দেখাতে চাচ্ছিলি না কেন রে তুই?
তোর মতলবটা কি ছিল আমি তো বুঝলাম না কিছু। চলো এই যাচ্ছে একটা কালার, কালার চার্ট কটা আছে রে? এক দুই তিন চার পাঁচ ছটা, ছটা।
ছটা কালার আছে।
আর এটা কিন্তু টোটালটাই কিন্তু বিয়ে বাড়ির জন্য, ঠিক আছে? তোমরা যারা ভাবছো বিয়ে বাড়িতে কি পরে যাবে তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। আর শাড়িগুলো কিন্তু একদম প্রিমিয়ামের উপরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? মিনা দেখো, প্রত্যেকটা শাড়ির ভিতরে তোমরা কিন্তু এত সুন্দর মিনা করা পাবে। আর এই মিনা কিন্তু প্রিন্টের ওপরে না, এটা কিন্তু পুরোটাই সুতোর উপরে, ঠিক আছে? পাটটা দেখো, জাস্ট তোমাদের একটু সামনের থেকে আমি দেখাচ্ছি। এক বাবারে বাবা কি সুন্দর, বাবা আমি একটা নেবো এই শাড়ি।
খোলো খোলো, দেখি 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 আঁচলটা দেখি। আরে দেখি আঁচলটা দেখি।
ই বাবা কি দারুণ শাড়িটা, পুরো মিনা, পুরো মিনা, দেখো পুরো মিনা করা শাড়িটা, এত সুন্দর একটা শাড়ি। আজকে তোমাদের যদি আমি অর্ধেক দামে দিয়ে দিই কেমন হবে বলো তো তোমরা একবার?
এত সুন্দর শাড়িটা, এটা সতেরোশো আঠারোশো করে প্রাইস।
একদম অর্ধেক দামে দিয়ে দেবো। দেখো এটা দূর থেকে তোমাদের দেখাই জিনিসটা, দেখো তোমাদের কিন্তু আজকে আমি পুরো দিয়ে দেবো। তাহলে টিসু কর যাচ্ছে পুরো। আচ্ছা এইটা কিন্তু পুরো জালের ওপর যাচ্ছে, ঠিক আছে? এটা কিন্তু কাতান শাড়ি, পুরো জালের ওপর, বোঝা যাচ্ছে শাড়িটা?
হুম,
ইস আমার কি ভালো লাগছে এই কালো শাড়িটা। আজকে যে বুকিং করবে বন্ধুরা সে কিন্তু একদম কি বলবো একদম জিতে যাবে, একদম একটা নামি দামি একটা একটা কি বলবো পুরস্কারের মতন।
জিতে যাবে।
যাই হোক দেখিয়ে দিই। আচ্ছা এই যাচ্ছে শাড়ির পাটটা, দেখে নাও এতটাই সুন্দর, পুরো কিন্তু জরির কাজ করা, ঠিক আছে? এই যাচ্ছে পুরো শাড়িটা, ভেতরে কিন্তু পুরো জালের কাজ করা, দেখতেই পাচ্ছ। এই যাচ্ছে পাটটা, দেখে নাও এতটাই সুন্দর, পুরো শাড়িটা যাচ্ছে এই রকম জালের কাজ করা, দেখে নাও খুবই সুন্দর জালের কাজটা, দেখে নাও। প্রত্যেকটা শাড়ি তোমাদের আমি খুলে দেখাবো, দাম তো অবশ্যই বলবো, দেখতে থাকো, দাম তোমাদের বলবোই, ঠিক আছে? এই দেখে নাও, এই যাচ্ছে শাড়ির, এটা যাচ্ছে কোলাচল, আর এই থাকছে ব্লাউজের পিস। ওরে বাবা, ব্লাউজের পিসের মধ্যে দেখে থাকছে মিনা করা, দেখে নাও। আর এই মিনাটা থাকছে সুতোর, দেখতে পাচ্ছ এই যে সুতো, পুরো কিন্তু সুতোর আর জরির কাজ করা। চলো পরের কালারটা দেখাই। আচ্ছা এই থাকছে পরের কালারটা, কালারটা কি কালার আসছে?
এটা কিন্তু এটা ডুয়েল টোন তো দেখো, এটা এটা একটু পেঁচাও, দেখো এটা পেঁচাও, দেখো একটা দেখো নেভি ব্লু আসছে এর ওপর আবার একটা
ডুয়েল টোন তো আসছে, এই তো, এই দেখো, হ্যাঁ ডুয়েল টোনের উপরে, ডুয়েল টোনের উপরে আছে। কালারটা দারুণ সুন্দর, একদম মন ছুঁয়ে যাওয়ার মতন কালার। প্রত্যেকটা শাড়ির ডিজাইন সুন্দর, কালার সুন্দর, আর হুম প্রত্যেকটা শাড়ির মানে শাড়ির মধ্যে ডিজাইনটা কিন্তু ভালো লাগছে, প্রত্যেকটা শাড়ির ডিজাইনে মানে কাজটা ফুটেছে, একই কালার ডিজাইন, মানে ডিজাইনটা একই কিন্তু কালারটা আলাদা, দেখে নাও।
সেম ডিজাইন জাস্ট কালার আলাদা সব কটা।
আচ্ছা প্রথমেই এই যাচ্ছে, এইটা পুরো বোঝা যাচ্ছে না সেটা, দেখ তো ফোনের মধ্যে ডোলটা বোঝা যাচ্ছে।
হুম হুম
আচ্ছা এই থাকছে আঁচলটা, কালারটা কি মিষ্টি, পুরো মিষ্টি। এইসব শাড়ি বন্ধুরা না নিলে ঠকে যাবে, ঠিক আছে? এই থাকছে দেখে নাও, পুরো শাড়িটা থাকছে এইরকম, আর এই থাকছে শাড়িটা, দেখে নাও পুরোটাই কিন্তু জালের ওপর যাচ্ছে, পুরো শাড়িতে কিন্তু এইরকম জালের ওপর যাচ্ছে, দেখে নাও।
আমি জাস্ট খুলে দেখিয়ে দিলাম। আচ্ছা, এই থাকছে হচ্ছে ব্লাউজের পিসটা, দেখে নাও। প্রত্যেকটা শাড়ি ব্লাউজের পিস দেখালাম, চলো পরেরটা দেখাই। এই থাকছে পরের কালারটা, বললাম না প্রত্যেকটা শাড়ি মন ছুঁয়ে যাওয়ার মতন কালার। আর এইসব শাড়ি তোমরা কিন্তু বিয়ে বাড়িতে কিন্তু অনায়াসে কিন্তু পরে যেতে পারো একদম। দেখো কালার দেখো, জাস্ট কালারটা দেখো, পুরো শাড়িতে একদম গ্যাপ নেই এরকম কিন্তু দেখে নাও, এইরকম কিন্তু কাজ করা পুরো শাড়িতে, এইরকম শাড়িতে পুরো কাজ করা, দেখে নাও একদম প্রিমিয়ামের ওপর, বুঝতেই পারছো।
যা হবে প্রিমিয়ামের ওপর হবে,
এই দেখো প্রিমিয়াম, কতটা প্রিমিয়ামের ওপর যাচ্ছে দেখে নাও, পুরো সফটের ওপর, তার উপর আবার ডুয়েল টোন।
সফট দেখেই বোঝা যাচ্ছে।
তোমরা ডুয়েল টোনটা এতটাই পছন্দ করো, যার জন্য না আমি ডুয়েল টোনটাই বেশিরভাগ আনি। প্রত্যেকটা শাড়ি চেষ্টা করি তোমাদের ডুয়েল টোনটা দেওয়ার, ঠিক আছে। এই যাচ্ছে শাড়িটা দেখে নাও। আচ্ছা, এই থাকছে হচ্ছে কোলাচল, আর এই যাচ্ছে ব্লাউজ পিস। চলো পরে কালারটা দেখাই। আচ্ছা, এই থাকছে ডিপ নীল।
এটা হচ্ছে তোমার বেগুনি আর নীলের ওপর কম্বিনেশনটা রয়েছে, ঠিক আছে, ডুয়েল টোনের ওপর।
হ্যাঁ দেখো, এই থাকছে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা কালার সুন্দর একদম, প্রত্যেকটা।
মারাত্মক লাগছে, আলোতে পড়লেই পুরো বেগুনি বেগুনি লাগছে, আলো ছাড়া নীল লাগছে।
হ্যাঁ, মেন হচ্ছে এই, এই দেখো, এই দেখো, কি সুন্দর দিচ্ছি, সেটা দিচ্ছে, ডুয়েল টোনটা বোঝা যাচ্ছে। দারুণ শাড়ি, দারুণ, মানে কোনো কথা হবে না এসব শাড়ি নিয়ে। দেখো দারুণ শাড়ি, আর পুরো শান্তি পাবে। ব্যাক সাইডটা দেখো, পুরো কিন্তু গায়ে ফোটার কোনো চান্স নেই, দেখতেই পাচ্ছ ব্যাক সাইডটা প্রচুর ভালো, তোমাদের বোঝার মতো, মানে তোমরা তোমরা যদি বুঝতে পারো তার জন্য কিন্তু আমি বুঝিয়ে দিচ্ছি, মানে ভালো করে দেখিয়ে দিলাম।
যারা শাড়ি চেনে তারা কোনো প্রশ্নই করবে না।
এরকম প্রিমিয়াম শাড়ি সত্যি সতেরোশো আঠারোশো টাকার আগে মানে কমে কেউ দেবে না, এতটা প্রিমিয়ামের ওপরে।
তা তুমি কতটা দিচ্ছ?
এই দেখো, আমি একদম হাফ দামে দেবো, দেবো তো বলবো তো, একদম হাফ দামে দিয়ে দিচ্ছি। তার তাও তারপরে আবার হচ্ছে ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই দেখো পরের কালারটা দেখো, জাস্ট কালারগুলো দেখো, কি কালার, তুতে কালার, তুতের ওপর।
অসাধারণ লাগছে। হ্যাঁ, তুতের ওপরে সবুজের একটা কম্বিনেশন আছে এটা।
হ্যাঁ, যেহেতু ডুয়েল টোনটা আসছে।
যখনই আলোটা পড়ছে,
ইস কি দারুণ কালারটা, দেখে নাও। এই থাকছে পরের কালারটা, এটা এটা আমি আর পুরোটা খুললাম না।
এবার ক্যামেরাতে কি সম্পূর্ণটা বোঝা যায় না, হাতে ধরলে বোঝা যাবে জিনিসটা, কালারটা।
হ্যাঁ, এই থাকছে ব্লাউজের পিসটা, দেখে নাও। এই যে ব্লাউজের পিসটা, প্রত্যেকটা কালার সুন্দর। Last colour bottle green, পছন্দের কালার, তোমাদের খুবই পছন্দ এই কালারটা।
bottle green সবার পছন্দের কালার, wine colour, bottle green colour আর ব্ল্যাক কালার।
হে বাবা কি দারুণ, পুরো আঁচলটা দেখো মিনায় ভর্তি, পুরো মিনা, মানে এক জায়গায় গ্যাপ নেই। এই যে কাজটা দেখছো, বড় বড় হচ্ছে আম কলকার মধ্যে কিন্তু মিনাটা করা রয়েছে, তার মধ্যে ফুলের কলকাও আছে। খুব সুন্দর করে শাড়িটা তৈরি করা হয়েছে, সত্যিকারের কথা মানতে হবে শাড়িগুলো সত্যি। এই দেখো ফুল শাড়িটা যাচ্ছে এই রকম, দেখে নাও। এই থাকছে শাড়িটা, দারুণ, অসাম অসাম, খুব সুন্দর। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দেবে, স্ক্রিনে দেওয়ার নাম্বারে বুকিং করবে। আর দামটাও বলে দিই, দাম তো এখানে বাবা ডিসকাউন্টে নশো নিরানব্বই টাকা, সতেরোশো নিরানব্বই টাকা শাড়ি নশো নিরানব্বই টাকা। কত ডিসকাউন্ট থাকছে, ভরে ভরে ডিসকাউন্ট দিচ্ছি, কারণ সামনেই বিয়ে আসছে, ডিসকাউন্ট তো দিতেই হয় বলো। এটা একটা বিয়ের ডিসকাউন্ট
আচ্ছা, তাহলে যারা দোকান থেকে নেবে তাদেরও কি নশো নিরানব্বই?
না, তাদের জন্য আরো পঞ্চাশ টাকা করে কম থাকছে। যারা, হ্যাঁ আমি তো বলেই দিয়েছি, যারা নাকি দোকান থেকে এসে নিচ্ছে তাদের জন্য কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রতি পঞ্চাশ টাকা করে কম থাকছে।
আরও পঞ্চাশ টাকা করে ডিস, আরও পঞ্চাশ টাকা।
এটা আমি সবার ক্ষেত্রে বলে থাকি। আর যারা দোকানে এসে নিচ্ছে তাদের কিন্তু আমি দিচ্ছিও, ঠিক আছে? তো চলো তোমরা এসে দোকান থেকে নাও, ভালো লাগবে। আর যা
আর যারা বাড়ি বসে নেবে তাহলে নশো নিরানব্বই ফ্রি ডেলিভারি।
হ্যাঁ ফ্রি না, তোমাদের ক্ষেত্রেও রেখেছি, ফ্রি ডেলিভারিতে পাচ্ছ নশো নিরানব্বই টাকা, ফ্রি ডেলিভারিতে পাচ্ছ, ডেলিভারিতে পাচ্ছ, ঘরে বসে থেকে শাড়ি পাচ্ছ, বুঝতে পারছো? চলো ঝটপট কিন্তু কিন্তু তাড়াতাড়ি করে কিন্তু বুকিংটা করবে।